আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধু, ইটকে ইটের সঙ্গে জোড়া দেওয়ার জন্য প্রয়োজন সিমেন্ট, কাগজকে কাগজের সঙ্গে মিলানোর জন্য প্রয়োজন আঠা, কিন্তু অন্তরকে অন্তরের সঙ্গে মিলানোর জন্য প্রয়োজন আল্লাহর বিশেষ দয়া ও কৃপা। স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা মোহাব্বত সৃষ্টির সহজ পথ হল উভয়ে পরস্পরের জন্য দোয়া করবে, একে অপরের জন্যে মঙ্গল কামনা করবে। আল্লাহ যদি চান অল্প দিনেই মোহাব্বত ভালোবাসা সৃষ্টি হবে। উভয়ই অমূলক সন্দেহ হতে বেঁচে থাকতে হবে। তাই স্ত্রীর কর্তব্য হল স্বামীর পূর্ণ অনুগত্য ও নিম্নের কথাগুলো বলা। এক, সকল কাজেই তাকে সমর্থন দেয়া, হ্যাঁ বলা। দুই, ঠিক আছে ঠিক আছে বলা। তিন, ভবিষ্যতে আর হবে না এরকম কথা বলা। অর্থাৎ যদি স্ত্রীর কোনো ভুল হয়ে যায় তাহলে বলবে, আচ্ছা আমার ভুল হয়ে গেছে, আর হবে না। কিন্তু দেখা যায় আজকে অনেক নারী স্বামী কোনো ভুল ধরলে উল্টো সেও তর্ক বিতর্কে জড়িয়ে যায়, যার কারণে অন্তরের মোহাব্বতের ভিতরে ঘাটতি দেখা দেয়। চার, তুমি যা বলতে তুমি যা করতে বলবে তাই করব, এরকম বলা। পাঁচ, ক্ষমা করে দাও, এই কথা বলা। ছয়, তুমি ঠিক বলেছ। এগুলো হলো বাহ্যিক চেষ্টা। আর বাতিনি চেষ্টা হলো একে অপরের জন্য অন্তর থেকে দোয়া করবে, একে অপরের দোষ ত্রুটি ক্ষমা করে দিবে। কোনো ভুল বোঝাবুঝি হলে, রাগান্বিত হলে তাকে দমানোর চেষ্টা করবে, ভালোবাসা দয়া মায়া দিয়ে তাকে ভুলিয়ে স্বাভাবিক করার চেষ্টা করবে। যদি এরকম আমরা করতে পারি তাহলেই আলহামদুলিল্লাহ আমাদের সংসারের ভিতরে সুখ শান্তি ফিরে আসবে, স্বামী স্ত্রীর ভিতরে মোহাব্বত ও ভালোবাসা সৃষ্টি হবে।